VFS Global থেকে এইগুলো প্রকাশ করা হয়েছে, যেখানে nulla osta বাতিল করা হয়েছে। ওয়েবফর্মের মাধ্যমে যারা আবেদন করেছিল ভিসার জন্য তাদের nulla ostaগুলো যে ফেক সেটাই তারা প্রমাণ সহকারে দিল তাদের ওয়েবসাইটে। এখন দেখেন মানুষ দুই হাজার পঁচিশ সালে এত নিয়মের বেড়াজালের ভিতরেও কিন্তু ফেক nulla osta আপনাদেরকে ধরায় দিছে। এই যে nulla ostaগুলো রয়েছে এখানে কিন্তু স্পষ্ট দেওয়া আছে যে কী কারণে সেগুলোকে বাতিল করা হয়েছে, আপনারা দেখে নিতে পারেন। তো দুঃখের সাথে আপনাদেরকে জানাচ্ছি যে ইটালি সরকার বাংলাদেশ সহ পাঁচটি দেশের সফর ক্যান্সেল করে দিচ্ছে। আমি আগের ভিডিওতে বলছিলাম যখন আমি বিষয়টা শিওর হব তখনই আপনাদেরকে জানাবো। তো ফাইনালি শিওর হওয়া গেছে, কারণ ইটালির অনেক গণমাধ্যমে এই বিষয়টা প্রকাশ করা হয়েছে, সেই সাথে বাংলাদেশে যে গণমাধ্যমগুলো রয়েছে সেখানে বিষয়টা প্রকাশ করা হয়েছে। অনেকে বলছিল হয়তো স্থগিত রয়েছে, কিন্তু না, স্থগিত না, ফাইনালি এটাকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে, অর্থাৎ বাতিল করে দেওয়া হয়েছে। কারণ ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধটা রয়েছে সেটার একটা বৈঠক রয়েছে, সেখানে তিনি উপস্থিত থাকার কারণেই হচ্ছে এই পাঁচটা দেশের সফর ক্যান্সেল করা হয়েছে। সর্বপ্রথম আমাদের দেশে আসার কথা ছিল, অর্থাৎ বাংলাদেশ হয়ে তারপরে অন্য দেশগুলোতে তিনি সফর করতেন, কিন্তু আপাতত সেই সফর ক্যান্সেল করে দিছে। তবে আমাদের ভুক্তভোগীদের মনে অনেকটা আশা ছিল যে ইটালি সরকার আসলে হয়তো অন্তত আমাদের একটা সমাধান হবে। এখন ভুক্তভোগীরা হচ্ছে অনেকটা নিরাশ হয়েছেন। তাদের উদ্দেশ্যে বলবো, শোনেন, যদি আল্লাহ কিছু আপনাদের জন্য নির্ধারিত রাখে তাহলে পৃথিবীর কেউ সেটা আপনাদের কাছ থেকে কেড়ে নিতে পারবে না। তো ইটালি সরকার আসলেই যে সমস্যার সমাধান হতো বা উনি না আসলেই সমস্যার সমাধান হবে না, বিষয়টা এইভাবে দেখবেন না, কারণ যা রয়েছে কপালে তাই হবে। এখানে ইটালি সরকার আসলেও সেটাই হবে, ইটালি সরকার না আসলেও সেটাই হবে। তো একত্রিশ তারিখ যে মানববন্ধনটা হওয়ার কথা সেটা এখনও বহাল রয়েছে, আপনারা চাইলে সেখানে অংশ নিতে পারেন। আপনাদের উদ্দেশ্যে বলবো, যখন আপনি নিজে মাঠে নামবেন, আপনি লড়াই করবেন, সফলতা এমনিতেই আপনার হাতে ধরা দিবে।